এছাড়াও আপনারা ঘন্টায় এক থেকে দুই একর জমির ভুট্টা মাড়াই করতে পারবেন, যেটা আপনারা ঘন্টায় এক থেকে দুই একরের জমি ভুট্টা মাড়াই করা যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবর নতুন একটা ভিডিও আবারও চলে এসেছে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, Darsana_Engineering পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ভুট্টা মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে যে ভুট্টা মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই ভুট্টা মাড়াই মেশিনের সুবিধাটা আমি আপনাদেরকে জানাই যে আপনারা কি কি সুবিধা পাবেন আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনটিতে। এটাতে খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন সব থেকে সুবিধাজনক ভাবে। এছাড়াও আপনারা ঘন্টায় এক থেকে দুই একর জমির ভুট্টা মাড়াই করতে পারবেন, যেটা আপনারা ঘন্টায় এক থেকে দুই একরের জমি ভুট্টা মাড়াই করা যাবে পারফেক্ট ভাবে। এখানে ইঞ্জিনের চ্যানেল করা রয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু ইঞ্জিন সেট করবেন, যেটা ফিতার সাথে সংযোগ করে দিবেন। সংযোগ করে দিলে ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে এবং ভুট্টা মাড়াই চলবে। এছাড়াও রয়েছে তিন চাকা বিশিষ্ট, যেটা আপনারা এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে, এক মহল্লা থেকে অন্য মহল্লায় বিভিন্ন অঞ্চলে গিয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন। আর এখানে দেওয়া রয়েছে সাইডে পাখা, যেটার মাধ্যমে কিন্তু আপনারা ভুট্টার দানাটা সমস্ত কিছু পরিষ্কার পেয়ে যাবেন ইজি ভাবে। ভুট্টার দানার ভিতরে যদি ময়লা আবর্জনা থাকে বা খোসা থাকে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে একবারই পাখার মাধ্যম দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইপ সিস্টেম করা হয়েছে আপডেট, যেটা সম্পূর্ণ ইজি ভাবে এখন আপডেট ভাবে ব্যবহার হচ্ছে বর্তমান বাংলাদেশে, যেটার মাধ্যমে এক্সট্রা লেবারের ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা ভুট্টার দানাটা বস্তায় সংগ্রহ করে নিতে পারবেন। এখানে পাইপের মাধ্যম দিয়ে একবারে ভুট্টার দানাটা বস্তায় সংগ্রহ হয়ে যাবে ইজি ভাবে। আর এখানে ওয়েট পুলি দেওয়া রয়েছে, আপনাদের ইঞ্জিনে যে কম্প্রেসারটা থাকে, কম্প্রেসারটা নিয়ন্ত্রণের জন্য কিন্তু এই ওয়েট পুলিটা ব্যবহার করতে পারবেন। দেখেন একবার যদি চালিয়ে দেওয়া যায় বারবার ঘুরতেই থাকবে, এটা এটা যেন থামতেই চায় না, এমন প্রসেসিং, যার মাধ্যমে কিন্তু আপনারা ওয়েট পুলির সুবিধাটা পাবেন। আর এই ভুট্টা মাড়াই মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও যে সকল ভাইরা বেকারত্ব রয়েছেন, বেকারত্ব দূর করার জন্য কিন্তু ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে অল্প টাকা ইনভেস্ট করে এমন একটা ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করে দেখা যাচ্ছে একটা ব্যবসা পরিপূর্ণ করতে পারেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা লাভজনক হতে পারবেন। এছাড়া আপনারা যদি আরো মতামত জানতে চান, ভুট্টা মাড়াই মেশিন সম্বন্ধে বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন। যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের ভুট্টা মাড়াই মেশিনটি নিতে চান, অতি দ্রুত অনলাইনে অথবা অফলাইন থেকে অর্ডার কনফার্ম করে দিন। আমরা দিতে সব সময়ের জন্য প্রস্তুত রয়েছি আপনাদের ভুট্টা মাড়াই মেশিনগুলো দেওয়ার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।